বিএলওরা বিভিন্ন এলাকায় তাদের কাজের চাপ নিয়ে যখন সরব হচ্ছিল, ঠিক তখনই নীরবে টিম ওয়ার্ক করে হেমতাবাদ ব্লক প্রশাসনের আন্ডারে হেমতাবাদ ব্লকের 6 বিএলও ইতিমধ্যে নির্দিষ্ট সময়ের আগেই তাদের কাজ শেষ করে ফেলেছে।
হ্যাঁ, একদম সম্পূর্ণরূপে শেষ হয়েছে আমার।
ভোরবেলা উঠে সমস্ত ফর্মগুলোকে যখন আমি অনলাইন করতে শুরু করলাম, আমি ঘুরে বাড়ি বাড়ি যে যাই, তাদের ফর্মগুলো কালেক্ট করে নিয়ে তারপর সন্ধ্যা দিক ঠিক বসতাম।
বিএলও সাহেবরা খুব ভালো কাজ করছেন। তো আমরা এই মুহূর্তে জেলাতে হেমতাবাদ ব্লক সবচেয়ে 1 নম্বরেই আছি। আমরা যে ডিজিটাইজেশনের দিক থেকে একদম 1 নম্বরে আছে।
প্রক্রিয়া শুরু হতেই বিএলওরা বিভিন্ন এলাকায় তাদের কাজের চাপ নিয়ে যখন সরব হচ্ছিল, ঠিক তখনই নীরবে টিম ওয়ার্ক করে হেমতাবাদ ব্লক প্রশাসনের আন্ডারে এই হেমতাবাদ ব্লকের বিএলওরা কিন্তু ক্রমেই তাদের কাজ এগিয়ে চলছিল। আর তার ফলেই দেখা গেল হেমতাবাদ ব্লকের 6 বিএলও ইতিমধ্যে নির্দিষ্ট সময়ের আগেই তাদের কাজ শেষ করে ফেলেছে। আজ হেমতাবাদ ব্লক প্রশাসন তাদের সম্মান জানালো, পাশাপাশি তাদের কাছে শুনলো কিভাবে তারা এই কাজ সম্পন্ন করেছে।
গত 4 নভেম্বর থেকে নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এরাজ্যে এসআইআর এর ফর্ম বিলি করার কাজ শুরু করেছেন সংশ্লিষ্ট এলাকার বিএলওরা। এই এসআইআর এর কাজে বহু বাধা বিপত্তি কাটিয়ে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া এবং পূরণ হয়ে যাওয়ার পর আবার ভোটারদের বাড়ি থেকে নিয়ে আসা পর্যন্ত সম্পূর্ণ কাজটাই করতে হয়েছে বিএলওদের। কেউ সংসার সামলে, কেউ আবার অন্য কাজ সামলে কার্যত ব্লক প্রশাসনের সঙ্গে নিয়মিত যোগাযোগ করে তারা সম্পূর্ণ করেছেন এনুমারেশন ফর্ম ডিজিটালাইজেশনের কাজ।
আমি হচ্ছে কলুয়া, আমার হচ্ছে বুথ হলো কলুয়া, কলুয়া একটা স্কুলে আমি হচ্ছে আছি।
আপনার কি কাজ শেষ হয়ে গেছে?
হ্যাঁ, একদম সম্পূর্ণরূপে শেষ হয়েছে আমার।
কি বাধা এসেছিল, কিভাবে সেটাকে অ্যাচিভ করলেন?
বাধা বলতে যে কোনো কাজ করার আগে তো মানে হচ্ছে কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতেই হয়। অ্যাট ফার্স্ট হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এবার আমি প্রথম ফার্স্ট টাইম আমি বিএলও ডিউটি করলাম, তারপর এসআইআর, তারপর ছোট দুটো বাচ্চাও আছে আমার। মানে বাচ্চাগুলোকে এই মুহূর্তে মানে এই কদিনের জন্য কিছুদিন আমাকে একদম সরিয়েই রাখতে হলো বলা যায় এরকম। তারপর হচ্ছে দিনের কিছুটা সময় মানে ওই ভাগ করে নিয়েই যে সময় কালেক্ট করলাম ফর্ম, তারপর কোন সময়টা বসবো, কোন সময়টা আমি ঠিক সার্ভার পাবো, এই ভাগ করে করে হচ্ছে কাজটা করলাম। যদিও মানে খুব বেশি আমার ভোটার সংখ্যা না, কিন্তু যদি তবুও আমি একজন মহিলা, তো সংসারটা একটু হলেও আমাকে ইসে করতে হয়, হ্যাঁ সামলাতে হয়, পুরোপুরি ছেড়ে দিতে পারছি না।
হেমতাবাদ ব্লকের আরেক বিএলও সানোয়ার চৌধুরী জানিয়েছেন, দিনরাত এক করে বাকি সমস্ত কাজ ফেলে রেখে এসআইআর এর কাজ করেছে, যাতে কোনো ভোটারের নাম বাদ না যায় সেদিকটাও নজরে রাখতে হয়েছিল।
আমাদের মাঝে হেমতাবাদ ব্লকের একজন বিএলও কে পেয়েছি, তিনি তার কাছে আমরা শুনে নেব তিনি কি বলছেন, কিভাবে এই সফলতা এলো।
আমি 231-এর পার্টির বিএলও। যেদিন আমাকে এসআইআর কাজ মানে করার জন্য মিটিং ডেকেছিল, সেদিন আমি এসেছিলাম। তখন বললো যে আপনাকে বাড়ি বাড়ি যে ফর্ম বিতরণ করতে হবে, সে ফর্মগুলোকে ভালো করে বুঝিয়ে দিতে হবে, বুঝিয়ে দিয়ে তারপর ফর্মগুলো কালেক্ট করতে হবে। কালেক্ট করার পর নিয়ে চালু হয়েছিল, কালেক্ট করার পর তারপর দেখলাম নাকি ফর্মগুলো আমাদেরকে ডিজিটাল করতে হবে। ডিজিটাল করার ফলে তখন আমি কি করলাম, তো একটা সময় বের করলাম ভোরবেলা উঠে সমস্ত ফর্মগুলোকে যখন আমি অনলাইন করতে শুরু করলাম, যতটা টাইম পেলাম করলাম। করার পর তারপর ঠিক 9টা বা 10টার সময় বাড়ি থেকে বের হয়ে গ্রামে গ্রামে ঘুরে বাড়ি বাড়ি যেয়ে যায়, তাদের ফর্মগুলো কালেক্ট করে নিয়ে বাড়িতে এসে তারপর সন্ধ্যা দিক ঠিক বসতাম অনলাইন করার পর। এই ফলে আমার কাজগুলো অনেক এগিয়ে গেছে। আর হেল্প করেছে আমাদের সুপারভাইজার আর ARO BDO সাহেব আমাদেরকে বলেছে যে এগুলো যত তাড়াতাড়ি পারবেন আপনারা কমপ্লিট করে রাখবেন, কমপ্লিট করার ফলে আপনাদের কোনো মানে অসুবিধা হবে না। এই ফলে আমি ওই মনস্তত্ব নিয়ে দিনরাত পরিশ্রম করে প্রায় আমি 5 ঘন্টার মতো ঘুমাতাম, বাকি টাইমটা সমস্ত বিএলও কাজে দিতাম। আর বাড়ির কাজকর্ম না ছেড়ে সব ছেড়ে দিয়ে আমার এই মানে বিএলওর কাজটাকে কীভাবে উঠানো যায়, কোনো কোনো ভোটারকে বাদ না করা যায়, সে সমস্ত ভোটারকে অনলাইন করে কীভাবে করবো, এইটা টেনশনে আমি সব থাকতাম।
উত্তর দিনাজপুর জেলার মধ্যে একমাত্র হেমতাবাদ ব্লকেই 95% কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। আর দুদিনের মধ্যে সমস্ত কাজ সম্পন্ন হবে বলে দাবি ব্লক প্রশাসনের। হেমতাবাদের বিডিও বিশ্বজিৎ দত্ত জানিয়েছেন, হেমতাবাদ ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েতের বিএলওরা খুবই তৎপরতার সাথে এসআইআর এর কাজ করেছে। তাদের উৎসাহ দিতে সন্ধ্যায় অফিসে সংবর্ধনা প্রদান করা হয়।
আমাদের হেমতাবাদ ব্লকে বিএলও সাহেবরা খুব ভালো কাজ করছেন। আমরা বর্তমানে আমাদের প্রায় 1,19,000 মতো ফর্ম আছে যেগুলো আমরা বিলি করেছিলাম। আজকে দুপুর 2টো অবধি হিসাব করলে প্রায় 1,05,000 মতো আমাদের মানে ডিজিটাইজেশন কমপ্লিট, মানে সামান্য 14-15 হাজার বাইরে আছে, যেগুলো হয়তো আজকে রাতের মধ্যেই বিএলও সাহেবরা তুলে ফেলবেন। তো আমরা এই মুহূর্তে জেলাতে হেমতাবাদ ব্লক সবচেয়ে 1 নম্বরেই আছি আমরা, ডিজিটাইজেশনের দিক থেকে একদম 1 নম্বরে আছে। এবং সেটা আমাদের বিএলও সাহেবরা মানে সারা দিন রাত্রি প্রচণ্ড পরিশ্রম করে এই জায়গাটায় তুলে এনেছে। এর মধ্যে আমাদের 6 জন বিএলও অলরেডি আমাদের আজকে 100% ডিজিটাইজেশন কমপ্লিট করে ফেলেছে। তাই ব্লকের তরফ থেকে সেই 6 জনকে আমরা ডেকে আজকে আমরা একটু ফেলিসিটেশন দিলাম, তার যাতে উৎসাহ বাড়ে কাজের ক্ষেত্রে, অন্যরাও যাতে আগ্রহী হয় এদের এটা দেখে, সেই জন্য আমরা
বিতর্কের মাঝেই মনোযোগ দিয়ে কাজ করে বর্তমানে 6 জন বিএলও কিন্তু তাদের কাজ সম্পন্ন করেছে। ব্লক প্রশাসন যেটা জানাচ্ছে, আর দুদিনের মধ্যে হেমতাবাদ ব্লকের সম্পূর্ণ কাজ শেষ করবে বিএলওরা।
এখন হেমতাবাদ ব্লক জেলার মধ্যে সেরা স্থান অধিকার করে রয়েছে বলে দাবি ব্লক প্রশাসনের। হেমতাবাদ থেকে মৃন্ময় বসাক, RCTV সংবাদ।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।